আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। MTA London থেকে বিশ্ব জামাতি সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতের বর্তমান ইমাম হজরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মসিহ আল খামেস আয়দাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ গত শুক্রবার টিলফোর্ডে অবস্থিত ইসলামাবাদের মসজিদে মোবারক থেকে জুমা খুতবা প্রদান করেন। প্রথমেই থাকছে হুজুর আনোয়ার আয়দাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ প্রদত্ত জুমা খুতবা সারমর্ম।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবাতেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় পরিচালিত দুটি যুদ্ধাভিযান নিয়ে আলোচনা করেন। আর খুতবার পরবর্তী অংশে হুজুর মোহতরম মোকাররম সৈয়দ মীর মাহমুদ আহমদ নাসির সাহেব মরহুমের স্মৃতিচারণ করেন।
खिलाफत के एक अज़ीम मुआविन और मददगार थे, जानिसार थे, हर्फ हर्फ पर अमल करने वाले थे, बावफ़ा थे। ऐसे सुल्तान नसीर थे जो कम कम ही मिलते हैं, आलिम व अमल थे। मुझे कम अज़ कम इन जैसी कोई मिसाल अभी नज़र नहीं आती। अल्लाह ताला करे कि अल्लाह के ख़ज़ाने में तो कोई कमी नहीं है, अल्लाह करे कि ऐसी मिसालें और भी पैदा हो जाएं और ऐसे बावफ़ा और मुखलिस और तक़वा पर चलने वाले मददगार अल्लाह ताला खिलाफत ahmadiyya को अता फरमाता रहे और इनके औलाद को भी इनके बाप की दुआओं का हिस्सादार बनाए और उनके अमल पर, उनकी नसीहतों पर चलने की तौफीक अता फरमाए।
খলিফাতুল মসির সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই। সংবাদের ক্ষুদ্র পরিসরে আমরা কেবল এর সার কথা তুলে ধরার চেষ্টা করি। এবারে অন্যান্য সংবাদ। প্রথমেই থাকছে দক্ষিণ আফ্রিকা অনুষ্ঠিত বার্ষিক জলসা সালানা সম্বন্ধে। এবছর দক্ষিণ আফ্রিকান জামাতের ৫৭তম বার্ষিক জলসা ছিল, যেখানে বিভিন্ন বক্তারা উপস্থিত ছিলেন। আরও বিস্তারিত জানতে চলুন দেখি একটি প্রতিবেদন।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে ahmadiyya jamaat দক্ষিণ আফ্রিকা গত ২৫, ২৬ ও ২৭ এপ্রিল তাদের ৫৭তম জলসা সালানা সফলভাবে উদযাপন করেছে। পবিত্র জুম্মার দিন বা জামাত তাহাজ্জুদ নামাজ ও দরসুল কুরআনের মাধ্যমে জলসার কার্যক্রম আরম্ভ হয়। এরপর সবাই সকালের নাস্তা করেন। দুপুরে ahmadi সদস্যরা জুমার নামাজে অংশ নেন এবং হুজুর আইয়াদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের খুতবা MTA এর মাধ্যমে সরাসরি দেখেন। জলসার মূল অধিবেশনগুলোতে একাধিক ইমানোদ্দীপক বক্তব্য রাখা হয়, যেগুলোর মূল প্রতিপাদ্য ছিল আধ্যাত্মিক নবজাগরণের পথ। বক্তারা তাদের বক্তব্যে কিভাবে আন্তরিকতার সাথে দোয়া করা যায়, আত্মসংশোধনের প্রচেষ্টা চালাতে হয় এবং মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ অনুসরণের মাধ্যমে আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে পুনরুজ্জীবিত করা সম্ভব, এসব বিষয়ে আলোকপাত করেন।
এবছরের জলসার বিশেষ আকর্ষণ ছিল মরিশাসের আমির সাহেবের আগমন, যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং জামাতের উদ্দেশ্যে ইমান বর্ধক বক্তব্য প্রদান করেন। মিশনারি ইনচার্জ সাহেব উদ্বোধনী অধিবেশনে প্রাণপ্রিয় হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজ প্রেরিত হৃদয়স্পর্শী বার্তা পাঠ করে শোনান। অতিথি বক্তারাও জামাতের প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসার অনুভূতি প্রকাশ করেন। এর পাশাপাশি লাজনা ইমাইল্লাহ এর জন্য আলাদা অধিবেশনের আয়োজন করা হয়, যেখানে ইমানোদ্দীপক বক্তব্য, আধ্যাত্মিক বিষয়াবলী এবং নাসেরাতের পরিবেশনায় একটি সুন্দর নজম পরিবেশন করা হয়। জলসায় আগতরা জামাতের বিভিন্ন প্রকাশনা ঘুরে দেখার সুযোগ পান এবং ইসলামী শিক্ষার বিভিন্ন দিক সম্পর্কে জানেন। এছাড়া হিউম্যানিটি ফার্স্ট স্টলে তারা বিভিন্ন পণ্য কিনে মানব কল্যাণমূলক কাজে সহায়তা করেন। লাজনার পক্ষ থেকেও বিভিন্ন হস্তশিল্প, কেক ও দৃষ্টিনন্দন সামগ্রী ক্রয়ের সুযোগ ছিল। এই আধ্যাত্মিক মিলন মেলার সমাপ্তি ঘটে পুরস্কার বিতরণের মাধ্যমে, যেখানে শিক্ষাক্ষেত্রে বিশেষ কৃতিত্ব অর্জনকারীদের সম্মানিত করা হয়। আতফাল সদস্যরা একটি হৃদয়গ্রাহী নজম পরিবেশন করেন, যা ছিল জলসা সালানার শেষ আনুষ্ঠানিকতা। দক্ষিণ আফ্রিকার ৫৭তম জলসা সালানা সত্যি এক আধ্যাত্মিক পুনর্জাগরণের পথ উন্মোচন করে, যা আমাদের ভ্রাতৃত্ব বন্ধনকে দৃঢ় করেছে এবং আল্লাহ তাআলা ও মানবতার প্রতি আমাদের পবিত্র দায়িত্বগুলো স্মরণ করিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। MTA news, দক্ষিণ আফ্রিকা।
এ পর্যায়ে থাকছে যুক্তরাষ্ট্র, যেখানে মজলিস খুদ্দামুল ahmadiyya ইউএসের খেলাফতের গুরুত্বের উপর আলোকপাত করে একাধিক অনুষ্ঠানের আয়োজন করেছে। চলুন দেখি বিস্তারিত প্রতিবেদন।
৯ থেকে ১৩ এপ্রিল ২০২৫ পর্যন্ত মজলিস খোদ্দামুল ahmadiyya যুক্তরাষ্ট্র ইস্ট কোস্ট রিজিয়নে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করে, যার মূল উদ্দেশ্য ছিল খিলাফতের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরা এবং ব্যক্তিগতভাবে খিলাফতের সাথে সম্পর্ক আরও দৃঢ় করা। হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের নির্দেশে ahmadiyya মুসলিম জামাতের প্রেস সেক্রেটারি আবিদ খান সাহেব এসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আলহামদুলিল্লাহ। ৯ এপ্রিল বুধবার নিউ ইয়র্ক সিটির ব্রুকলিন ও লং আইল্যান্ড মসজিদ পরিদর্শনের মাধ্যমে সফর শুরু হয়। দুপুরে জামাতের সদস্যরা আবিদ খান সাহেবকে স্বাগত জানাতে সমবেত হন। সন্ধ্যায় কুইন্সে অবস্থিত বাইতুজ জাফর মসজিদে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়, যেখানে ১৫০ জনের বেশি সদস্য উপস্থিত ছিলেন। উপস্থিতদের মধ্যে ৬৭ জন খোদ্দাম এবং ৩৪ জন আতফাল ছিলেন। অনুষ্ঠানে আবিদ খান সাহেব হুজুর আইয়্যাদাহুল্লাহ তাআলা বিনাসরিল আজিজের সালাম পৌঁছে দেন এবং জানান যে হুজুর সবার জন্য দোয়া করছেন।
এই সফরের পূর্বে আমি হুজুরকে জিজ্ঞেস করেছিলাম যে জামাতের সদস্যদের জন্য কোনো বার্তা আছে কিনা। তখন হুজুর প্রথমেই বললেন, তুমি আমার সালাম দিও এবং বলো আমি সকল ahmadiর জন্য দোয়া করছি।
১০ এপ্রিল বৃহস্পতিবার নিউ জার্সিতে অবস্থিত মজলিস খোদ্দামুল ahmadiyya যুক্তরাষ্ট্রের নিজস্ব জমি বাগে আহমদে এক অনানুষ্ঠানিক প্রোগ্রাম আয়োজন করা হয়। সবাই সুন্দর ও সুদৃশ্য স্থানটি ঘুরে দেখেন এবং বিভিন্ন বিনোদনমূলক কার্যক্রমে অংশ নেন। সন্ধ্যায় নিউ জার্সির উইলিংব্রোতে অবস্থিত আর নাসের মসজিদে একটি আনুষ্ঠানিক সভা অনুষ্ঠিত হয়। সেখানে ইস্ট রিজিয়নের প্রায় ২৫০ জন পুরুষ, নারী ও শিশু অংশগ্রহণ করেন।
আমি সত্যিই উপলব্ধি করছি হুজুর আমাদের কতটা ভালোবাসেন, আমাদের কথা ভাবেন। আপনি যদি বাস্তবতার নিরিখে চিন্তা করেন, হুজুরের দৈনন্দিন কত ব্যস্ততা রয়েছে, কিন্তু আবিদ খান সাহেব জানালেন এত সত্ত্বেও যখন খোদ্দাম ইউএসএ থেকে ইউকে সফরে যায় তখনও হুজুর খোঁজ নেন খোদ্দাম কি করছে, তারা সকালের নাস্তায় কি খেয়েছে, তাদের কি অবস্থা, তারা ভালো আছে তো। এটি সত্যিই অনুপ্রেরণাদায়ক যে হুজুর আমাদের নিয়ে কতটা ভাবেন।
শুক্রবার ১১ এপ্রিল হ্যারিসবার্গ, পেনসিলভানিয়াতে জুমার নামাজের পর এক প্রোগ্রাম অনুষ্ঠিত হয়, যেখানে প্রায় ২০০ জন সদস্য অংশগ্রহণ করেন। আবিদ খান সাহেব উর্দু ও ইংরেজিতে জামাতের প্রতি হুজুরের ভালোবাসা ও বিভিন্ন ইমান উদ্দীপক ঘটনা শোনান। শনিবার ১২ এপ্রিল ছিল সফরের সবচেয়ে ব্যস্ত দিন। সেদিন তিনটি ভিন্ন মসজিদে প্রোগ্রাম করা হয়। প্রথমটি হয় দক্ষিণ ভার্জিনিয়ার মাসরুর মসজিদে, দ্বিতীয়টি উত্তর ভার্জিনিয়ার মুবারক মসজিদে এবং সবশেষে ম্যারিল্যান্ডের সিলভার স্প্রিংয়ে অবস্থিত বাইতুর রহমান মসজিদে এক সন্ধ্যাকালীন প্রোগ্রামের মাধ্যমে দিনটি শেষ হয়। এই সফরে গাড়িতে করে ১৫০০ মাইলেরও বেশি পথ অতিক্রম করে খোদ্দাম, আতফাল এবং জামাতের অন্যান্য সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করা হয়।
সবশেষে থাকছে যুক্তরাজ্য। হার্টলপুল জামাতের স্থানীয় সম্প্রদায়ের জন্য একটি উন্মুক্ত দিবসের আয়োজন করেছিল স্থানীয় jamaat. তাদের jamaat ও islam সম্পর্কে আরও জানতে আমন্ত্রণ জানানো হয়েছিল। চলুন দেখি বিস্তারিত প্রতিবেদন।
গত শনিবার ৩রা মে ২০২৫ ahmadiyya মুসলিম jamaat হার্টলেপুল তাদের নাসের মসজিদে একটি ওপেন ডে আয়োজন করে। এই অনুষ্ঠানে সকল ধর্ম, বর্ণ ও শ্রেণী পেশার স্থানীয় বাসিন্দাদের মসজিদ ঘুরে দেখার জন্য আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে বেশ ভালো সাড়া পাওয়া যায়। আগত অতিথিরা মসজিদে এসে আহমদীদের সাথে দেখা করে islam সম্পর্কে জানার আগ্রহ প্রকাশ করেন এবং ahmadiyya মুসলিম জামাতের বিভিন্ন দাতব্য ও সেবামূলক কার্যক্রমের প্রশংসা করেন। অতিথিদের মসজিদের বিভিন্ন স্থান পরিদর্শন করানো হয়, যেখানে তারা ইসলামী শিক্ষা সম্পর্কে জানেন। তারা নামাজ আদায়ের স্থানগুলো পরিদর্শন করেন এবং বিভিন্ন আলোচনা পর্বে অংশ নেন। আলোচনার মূল বিষয় ছিল ইসলামের শান্তিপূর্ণ বার্তাকে কেন্দ্র করে, যার মাধ্যমে islam সম্বন্ধে ভুল ধারণা দূর হয় এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পায়। সারাদিনব্যাপী অনুষ্ঠানের পরিবেশ ছিল পারস্পরিক শ্রদ্ধা ও আন্তরিকতার প্রতীক। চিন্তাশীল আলাপ আলোচনা, আকর্ষণীয় প্রদর্শনী এবং সুস্বাদু খাবার পরিবেশনার মাধ্যমে সবার মাঝে সম্প্রীতি ও সহমর্মিতার পরিবেশ সৃষ্টি হয়। অতিথিরা তাদের অভিজ্ঞতা ও অনুভূতি প্রকাশ করেন এবং জানান তারা এখানে কতটা আন্তরিক পরিবেশ অনুভব করেছেন। আমি প্রতি বছর এখানে ওপেন ডেতে আসি। এটা আমাকে আপনাদের ধর্ম ও মূল্যবোধ সম্পর্কে ইতিবাচক ধারণা দেয়, কারণ চারপাশে অনেক নেতিবাচক অপপ্রচার হয়ে থাকে, বিশেষ করে জিহাদ নিয়ে অনেক অপপ্রচার রয়েছে। কিন্তু যখন প্রকৃত মুসলমানের সাথে দেখা হয়, যারা এখানে এসেছেন তারা খুব ভালো মানুষ, নৈতিকভাবে দৃঢ় এবং সকলের প্রতি শ্রদ্ধাশীল। এটা আমার অত্যন্ত ভালো লাগে। আমি জানতে পেরেছি যে যেই ধর্ম পালন করে আমি বড় হয়েছি সেই খ্রিস্টান ধর্মের সাথে ইসলামের অনেক মিল রয়েছে। কিছু পার্থক্যও রয়েছে যা আমি পূর্বে জানতাম না। যেমন islam বলে জাহান্নাম চিরস্থায়ী নয়, খ্রিস্ট ধর্মে তা চিরস্থায়ী বলা হয়। আমি মনে করি এটি খুবই অবিচার। আপনাদের ব্যাখ্যাটা অনেক সুন্দর, কারণ একজন দয়ালু প্রভু কেন কাউকে চিরকালের জন্য জাহান্নামে পাঠাবেন?
এই অনুষ্ঠান সকলের চোখ খুলে দেওয়ার মতো একটি অভিজ্ঞতা। সাধারণ মানুষ যারা এখানে এসেছেন তারা অনেক কিছু জানতে পেরেছেন। আপনারা এই শহরের জন্য কি কি করছেন সেটাও তারা জেনেছেন। অনেকে জানেই না ahmadiyya jamaat কতভাবে সমাজের জন্য কাজ করছে এবং সকলকে নিরাপদ রাখতে সাহায্য করছে। আমি হাতলেপুলের সবাইকে উৎসাহিত করব তারা যেন নিজের চোখে এসে দেখে এই মসজিদ কত বন্ধুত্বপূর্ণ একটি স্থান। আমার আন্তরিক দোয়া হলো আজকের এসব আলাপচারিতা আমাদের বন্ধুত্ব, সহমর্মিতা, শান্তি ও পারস্পরিক শ্রদ্ধার প্রতীক হিসেবে সকলের একসাথে এগিয়ে চলার পথে সহায়ক হবে।
এই ছিল আমাদের সর্বশেষ জামাতি সংবাদ। সংবাদ সম্পর্কে যে কোনো মন্তব্য পাঠাতে পারেন jamaatnews@mta.tv এই ঠিকানায়। আগামী সপ্তাহে একই সময়ে সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।